জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে, জামাত বিএনপি সমান গুরুত্ব পাবে এবার। দর্শক, আমাদের নতুন সিইসি তার একটা বক্তব্য বিশ্লেষণ করব, সাক্ষাৎকার। তিনি একান্ত সাক্ষাৎকারে বলেছেন, জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে পুরোদমে, ঠিক আছে, এবং সময় আসলে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করা হবে, যেটা বাংলাদেশে সবসময় হয়ে থাকে। কিন্তু অতীতে আমরা কি দেখেছি? এই সংলাপের মধ্যে বৈষম্য দেখেছি, সংলাপের মধ্যে বা সংলাপের নামে প্রহসন দেখেছি, নাটক দেখেছি, সংলাপ করে রাজনৈতিক দলগুলোকে বোকা বানানো হয়েছে, কথা দিয়ে কথা রাখা হয়নি, এগুলো দেখেছি। এবং সংলাপ করার ক্ষেত্রে আওয়ামী লীগ বিএনপি ছিল all in all. Awami League BNP সমান গুরুত্ব পেত, যে এরা এই দুই বড় দল, তারা কি বলে। কিন্তু এবারকার রাজনীতিতে বা এবারকার নির্বাচন আগে, নির্বাচন 4 বছর পর হোক আর 3 বছর পর হোক, যখন নির্বাচন কেন্দ্রিক সংলাপ হবে রাজনৈতিক দলগুলোর সাথে, তখন একটা নতুন বিষয় আমরা দেখব যে জামাত বিএনপি সমান গুরুত্ব পাবে। আগে যেরকম আওয়ামী লীগ বিএনপি সমান ছিল, বা হয় আওয়ামী লীগ না হলে বিএনপি, হয় এরা ক্ষমতায় না হলে এরা ক্ষমতায়, কিন্তু এখন এরকম হবে না। এখন হবে জামাত বিএনপি, হয় জামাত না হলে বিএনপি, সমান গুরুত্ব পাবে। এবং বিভিন্ন হাইকমিশন মিশনে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি জামাত দাওয়াত পেলে বিএনপিও পায়, বিএনপি পেলে জামাতও পায়, সমান সমান। জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে, এটাকে আমরা স্বাগত জানাই। এই প্রস্তুতি যদি আমরা কাঙ্ক্ষিত নির্বাচন করতে চাই, সুষ্ঠু নির্বাচন করতে চাই, এই প্রস্তুতি 4 বছর বা তার বেশিও লাগতে পারে। অতএব প্রস্তুতি এখন থেকে শুরু হয়েছে, ভালো হয়েছে। তবে আমাদের আপত্তির জায়গা, যেটা আমরা খুবই দৃষ্টিকটু হিসেবে দেখি এবং অনেকে দাবি করেছেন নির্বাচন কমিশন বাতিল করতে, যেখানে নির্বাচন কমিশন সংস্কার প্রক্রিয়া চলছে তার মধ্যে হাসিনার আইনে নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া, এটা দৃষ্টিকটু, যদিও ভালো নির্বাচন কমিশন হয়েছে। নির্বাচন ব্যবস্থা নিয়ে রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষের অভিযোগ দীর্ঘদিনের। বিশেষ করে 2014 সালের 5 জানুয়ারি একতরফা ভোট, 2018 সালের 30 জানুয়ারি রাতের ভোট এবং 2024 সালের 7 জানুয়ারি ডামি সংসদ নির্বাচন নিয়ে আছে দেশে বিদেশে চরম বিতর্ক। এ পরিস্থিতিতে গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ত্যাগে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ পরিবর্তিত এ বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এম এম নাসির উদ্দিন, যার অধীনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সিইসি হিসেবে দায়িত্ব নিয়ে তিনি ভোটারদের ভোট দেওয়ার ব্যবস্থা করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ, নানান কিছু বলেছেন। তবে একেবারে যে তিনি ব্যক্তিগতভাবে বিতর্ক মুক্ত, তাকে নিয়ে কোনো অভিযোগ কারণেই কোনো দলের সাথে, দেখেন অতীতে যত নির্বাচন কমিশনার এসেছে প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ এসেছে, সে এই করেছিল এই করেছিল, হাসিনার আমলে এই ছিল, অমুক তমুক অমুক আওয়ামী লীগের আত্মীয়। কিন্তু এবারকার নির্বাচন কমিশনার প্রধান যিনি হয়েছেন সিইসি, তাকে নিয়ে বা অন্যান্য ইসিদের নিয়ে কোনো আপত্তি আছে? এবং কত সুন্দর নুরানি চেহারা, দেখলে মনে হয় যেন তারা সবাই জামাত ইসলামের নায়েবে আমির।
সবার দাড়ি কত সুন্দর। যাই হোক, এটা মজা করে অনেকে বলে, দাড়ি থাকলে যে জামাত বিষয়টা এরকম নয়, সে ভালো মুসলমান তার প্রমাণ, এটা আমরা অ্যাটলিস্ট বলতে পারি। আর দাড়ি থাকলে খারাপ মুসলমান এটাও আছে, তবে তিনি ভালো লোক, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তবে বিতর্ক মুক্তভাবে এই নির্বাচন কমিশন গঠিত হয়নি। নাগরিক কমিটি আপত্তি করেছে, তারা নির্বাচন কমিশন বাতিলের কথা বলেছে, যেহেতু হাসিনার আইনে করা হয়েছে। তারপরে নির্বাচন কমিশনের টিকিয়ে রাখা সম্ভব হয়, যেহেতু ব্যক্তি সবার পছন্দের হয়তো। নির্বাচন অনুষ্ঠানের জন্য তার নেতৃত্বাধীন কমিশন প্রস্তুতি নিতে শুরু করেছে। একই সঙ্গে অনানুষ্ঠানিকভাবে নির্বাচনী রোডম্যাপের কার্যক্রম শুরু করেছে কমিশন। সিইসির মতে জাতীয় নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি চলছে পুরোদমে, সময় ক্ষেপণ করছি না, করব। তবে নির্বাচন কবে তা প্রেডিক্ট করা মুশকিল। জনগণ বিগত সময়ে ভোট দিতে পারেনি, আমরা জনগণের ভোট দেওয়ার ব্যবস্থা করতেছি। এই লাইনটা ইম্পর্টেন্ট। জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা, মানে একেবারে পুরোপুরি ক্রেডিবল ইলেকশন করা, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা, এগুলো করতে হলে সময় লাগবে, প্রেডিক্ট করা যায় না। মানে পুরোদমে নির্বাচনের প্রস্তুতি চললেও 4 বছর লাগতে পারে, কারণ এখন পর্যন্ত নির্বাচন কমিশন কোনো ধারণাই দিতে পারছে না, অনানুষ্ঠানিক কাজের মধ্যে এখনো আছে, সামনে অনেক কাজ, এবং জনগণ যাতে ভোট দিতে পারে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, পুরোদমে প্রস্তুতি চললেও নির্বাচন অনুষ্ঠিত হতে, বিশেষ করে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে 4 বছর সময় লাগতে পারে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের নিজ কক্ষে সিইসি একটা সাক্ষাৎকার ইত্তেফাকের সাথে কথা বলেছেন। আমরা কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তার বক্তব্য থেকে বিশ্লেষণ করব। তিনি বলছেন, শেষ বয়সে আল্লাহ তাআলা একটা বিরাট সুযোগ আমাকে দিয়েছে, আমি এটাকে দেশের সেবা করার একটা সুযোগ হিসেবে নিয়েছি। জনগণকে ভোট কেন্দ্রমুখী করতে যা করার সবই করব। ইতিমধ্যে ভোটার কার্যক্রম শুরুর মাধ্যমে নির্বাচনে আমেজ তৈরির চেষ্টা করছি। আশা করছি জনগণ নিরাপদে ভোট কেন্দ্রে গিয়ে স্বাচ্ছন্দ্যে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। এই জায়গাটা তৈরি করতে 4 বছর সময় লাগবে। কারণ দেখেন, জনগণ নিরাপদে ভোট দিতে পারবে। এই যে বিএনপির লোকজন, তারা কি করে? তারা চাঁদাবাজি করে, লুটপাট করে, তারা এক গ্রুপ আর এক গ্রুপকে হত্যা করে, এক বিএনপি আর এক বিএনপি হত্যা করে। এই কিছুদিন আগে মানে হাসিনা পালানোর পর প্রায় 25 জন বিএনপি নেতা বিএনপির মাধ্যমে হত্যার শিকার হয়েছে। এই বিএনপি জনগণকে শান্তিতে ভোট দিতে দিবে, এটা কি মনে করা যায়? না। মানে এগুলো সমাধান করতে হবে। সিইসি সেগুলো কথা বলছেন, এতে সময় লাগবে, 4 বছর আগে সম্ভব নাই মনে করি। সিইসি আরো বলেন, দেখেন আমরা তো সরকার ইনস্ট্রাকশনের উপর চলি না, আমরা সংবিধান অনুযায়ী চলি। সরকার কিছু সংস্কার কমিশন গঠন করেছে, নির্বাচন করতে গেলে নির্বাচন কমিশনেরও কিছু সংস্কার দরকার হবে। এসেনশিয়াল রিফর্ম যেগুলো নির্বাচন করার জন্য জরুরি, ওই ম্যান্ডেটরি সংস্কার না করে তো আর নির্বাচন যেতে পারে না। এখানেও নির্বাচন দেরিতে হওয়ার ইঙ্গিত, সেগুলো করে আমরা নির্বাচন দিকে অগ্রসর হব। তবে ইলেকশনের জন্য আমাদের প্রস্তুতি চলছে পুরোদমে। অনানুষ্ঠানিকভাবে নির্বাচন রোডম্যাপের কার্যক্রম শুরু হয়েছে। এই অনানুষ্ঠানিক রোডম্যাপের কার্যক্রমের কোনো ভ্যালু নেই, এগুলো দেরি আছে। আর সরকারের নির্দেশে চলে না, রাইট, কিন্তু সরকারের সহায়তা ছাড়াও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। সংবিধান অনুযায়ী চলে, সেই সংবিধানই তো নেই। এখনকার সংবিধান কেউ মানে? মানে না। এর মানে নতুন সংবিধান করতে হবে, এখানেই দেরি হবে। অতএব জনগণকে আমরা বলবো, এই নির্বাচন নিয়ে অযথা স্বপ্ন দেখেন না, তাড়াতাড়ি আগে দেশটাকে গড়ুন। নির্বাচন যেন নির্বাচনের মতো হয়, সেই কার্যক্রম হাতে নিক সরকার। তিনি আরো বলছেন, আমরা তো সরকারের ইনস্ট্রাকশনের উপর চলি না। খুবই গুরুত্বপূর্ণ। যদিও নির্বাচনের তারিখটা কিন্তু সিইসি ঘোষণা করবে না, বা নির্বাচন কখন হবে একেবারে এক্স্যাক্ট রোডম্যাপও ঘোষণা করবে প্রধান উপদেষ্টা, তবে নির্বাচনের শিডিউলটা ঘোষণা করবে নির্বাচন কমিশন। আইন অনুযায়ী খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে 2 জানুয়ারি, চূড়ান্ত তালিকা প্রকাশ হবে 2 মার্চ। আমাদের তথ্য ভান্ডারে যা আছে তা দিয়ে চূড়ান্ত তালিকা হয়ে গেল। আমরা চাচ্ছিলাম যে অনেক রোহিঙ্গা ভোটার হয়ে গেছে, অনেক ফেক ভোটার রয়ে গেছে, তারপর আন্দোলনে যারা এত রক্ত দিল সেই ইয়াঙ্গার জেনারেশনকে ভোটার করতে পারা, বাদ পড়াগুলো আমরা বাড়ি বাড়ি গিয়ে ইনপুট। এখন দেখেন এই বিএনপি কিন্তু একটা জায়গায় এখানে নতুন নতুন ভোটার তালিকা করার প্রয়োজন নিয়ে কথা বলছে। কারণ কি, নতুন ভোটার তালিকা করলে তো তরুণরা ভোটার হবে, আর তরুণরা বিএনপিকে ভোট দেবেন এটা বিএনপি জানে, তারুণ্য ভিত্তিক নতুন দলকে ভোট দেবে। এসব কারণে তারুণ্যকে বা তরুণদের ভোটার বানাতে আপত্তি আছে। ইত্তেফাকের পক্ষ থেকে একটা চমৎকার প্রশ্ন করা হয়েছে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বারবার বলছেন, বাংলাদেশ নিয়ে অনেক চক্রান্ত হচ্ছে, নির্বাচন নিয়ে যদি সময়ক্ষেপণ করা হয় সেক্ষেত্রে পরিস্থিতি সামাল দেওয়া যাবে না। পলিটিক্যাল পার্টি গ্রামগঞ্জে যে পাওয়ার আছে সেটা কিন্তু সরকারের নেই। 25 সালের মধ্যে নির্বাচন সম্ভব কিনা? উত্তরটা দেখেন, আমরা সময়ক্ষেপণ করছি না, করব না, আমরা নির্বাচন করার জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে রাখবো এবং সেটা চলছে। জাতীয় নির্বাচন আয়োজন কমিশনের কোনো ঘাটতি নেই, একটি জাতীয় নির্বাচনের জন্য যা করা আমরা কার্যক্রম শুরু করছি। এখানে কিন্তু এই 25 সালের হিসাব ব্যাখ্যা ট্যাখ্যা দেননি, এর মানে জানে যে 25 সালের মধ্যে কোশ্চিন কালও সম্ভব নয়, এ কারণে এটা এড়িয়ে গেছেন। আর 25 সালের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকলে তাহলে বলতো যে হ্যাঁ 25 সালের মধ্যে চেষ্টা চলছে। আসন বিন্যাসের কাজ করার শুরু করেছে। জামাত ইসলামের আমিরও কিন্তু আসন পুনর্বিন্যাসের দাবি করেছেন এবং প্রবাসীদের ভোটার বানানোর দাবি উত্থাপন করেছেন একজন, এবং সেখান থেকে ভোট নেওয়ার ব্যবস্থা করার দাবি করেছেন। শুধু ভোটার বানালে হবে না, ভোটার তো সবাই, কিন্তু ভোট নেওয়ার ব্যবস্থা করতে হবে প্রবাসীদের। একজন নির্বাচন কমিশনারের নেতৃত্বে একটি নেতৃত্বে একটি কমিটিও করে দেওয়া হয়েছে। একটি ভালো নির্বাচন করার জন্য যে যে প্রস্তুতি দরকার সব চলছে। নতুন রাজনৈতিক দলের নিবন্ধন সংক্রান্ত কথা আসছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারুণ্যভিত্তিক নতুন দল আসছে, তাদের নিবন্ধন থাকা না থাকাটার ইম্পর্টেন্স দেখা দিবে। যদিও দিন শেষে আমাদের নতুন আইনে নিবন্ধন সিস্টেমটা উঠিয়ে দিলে তখন তার এইসব প্রশ্ন আসে না, কিন্তু পুরনো কাঠামো ধরে প্রশ্ন করা হয়েছে, সেখানে নির্বাচন বা সিইসির ইঙ্গিত আশাব্যঞ্জক বা ইতিবাচক। সিইসি আরও বলছেন, আমাদের সঙ্গে কম বেশি বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা হয়, কিন্তু আমরা ইলেকশন করার জন্য মোটামুটিভাবে প্রস্তুত থাকব। এটা হলো কথা, ওনারা যখনই করতে চান আমরা প্রস্তুত থাকব। 3 মাস বা নানান হিসাব নিকাশ, নানান প্রশ্ন, কোনো প্রশ্নেই সরাসরি দ্রুত নির্বাচনের ইঙ্গিত সিইসি দিচ্ছেন না। তবে নির্বাচন অংশগ্রহণ ইচ্ছুক দলগুলোর সাথে আলোচনা করা হবে কথা বলছেন। আর সে আলোচনায় এটা আমরা বুঝি যে এবারকার আলোচনা নতুন ডাইমেনশন হবে, বিএনপি জামাত সমান সমান।